আসসালামু আলাইকুম, আমি সৈয়দ ইসমত তোহা। আপনারা যারা নিয়মিত আমার অনুষ্ঠান দেখেন টেলিভিশনে কিংবা ইউটিউবে, আপনারা মোটামুটি আমাকে চেনেন। দীর্ঘ চুয়ান্ন বছর ধরে আমি এই পেশায় নিয়োজিত। আমার এই অভিজ্ঞতার মধ্যে এত বছর বয়সও তো কম হয়নি। মানুষের যত বয়স হয় তত আস্তে আস্তে রোগ বাড়তে থাকে, বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হয়। আমার এই প্যারালাইসিস মতো হয়ে গেছে আমার ডান হাতটা। হঠাৎ করে হঠাৎ করে আমার এই ডান হাতটা মানে শিরশির করছে, আমি টের পাচ্ছিলাম না যে কি হলো। ডাক্তারের কাছে সাথে সাথে গেলাম এবং আমার দেখলাম যে আমার হঠাৎ করে হাই প্রেশার, অতিরিক্ত প্রেশার বেড়ে গেছে, যে কারণে আমার স্ট্রোক করেছে। আমি নিয়মিত তাদের চিকিৎসার মধ্যে ডাক্তার সাহেব আমাকে বললেন যে আপনাকে এমআরআই করাতে হবে, সিটি স্ক্যান করাতে হবে। করালাম। কিন্তু সবচেয়ে বড় কথা কি যে এইটা করার আগে যে হাতের যে অবস্থাটা, এটা প্রথম পর্যায়ে আমাকে ওরা সাজেশন করলেন যে আপনাকে ই করতে হবে, ফিজিওথেরাপি করতে হবে। আমি কিন্তু তখন যাইনি, আমি অতটা অতটা গুরুত্ব দিইনি। কিন্তু এখন আমি বুঝতে পারছি যে আসলে এই জিনিসটা হওয়া উচিত ছিল অনেক আগেই। আমার যদি আমি উচিত ছিল এখান থেকে যদি আমার যখন যেদিন আমাকে ইফেক্ট করলো তার বাহাত্তর ঘন্টার মধ্যে আমার আসা উচিত ছিল। আমি তখন গুরুত্ব না দিয়ে ভুল করে ফেলেছিলাম। কিন্তু পরবর্তীতে আমি চিন্তা করলাম যে কোথায় করা যায়। আমার বাসার কাছেই এখানে এই Physio Sheba, আমি আপনাকে বলি, Physio Sheba এরা কিন্তু আপনার Physio Sheba শুধু পেন প্যারালাইসিস সেন্টার এবং সবচেয়ে বড় কথা কি এনারা বাড়িতে গিয়েও সেবা দিয়ে থাকেন। এখানে যত যারা সেবা দেন তাদের প্রত্যেককে এত ওনারা এত আন্তরিক, প্রত্যেকটা মানুষের মানে একটা মানুষের কেউ ট্রিটমেন্ট করতে গেলে কোনো ডাক্তারের কাছে গেলে ডাক্তারের ব্যবহারটা প্রথমে মানুষে দেখে। কোনো কোনো রোগী কিন্তু ব্যবহারে ভালো হয়ে যায়, এটা কিন্তু আমি বিশ্বাস করি। যে জিনিসটা আমি এখানে পেয়েছি যে Physio Sheba-তে যারা কাজ করছেন, যা যারা নিয়োজিত আছেন, যারা সেবা দিয়ে থাকেন, প্রত্যেকটা মানুষ রিসেপশন থেকে শুরু করে একদম শেষ মুহূর্ত পর্যন্ত সবাই এত আন্তরিক বলার মতো না। তবে আমি মোটামুটি আল্লাহর রহমতে আজকে বেশ কিছুদিন যাবত আমি এখানে কাজ মানে সেবাটা নিচ্ছি এবং আমি আন্তরিক বলতে পারি যে সত্যি আমি অনেকটা সুস্থ বোধ করছি। আপনারা সেবা নেবেন। আমি একটা জিনিসকে আমি এখানে দেখছি এতগুলো না, এখানে কোমরে ব্যথা, ঘাড় ব্যথা, হঠাৎ করে আপনার মুখ বেঁকে যায় অনেকের। আমার কিন্তু মুখে কাছে এরকম একটু হচ্ছিল, তা মোটামুটি এখন সুস্থ বোধ করছি। আপনারা যদি এরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়েন তাহলে সেবা নিতে চলে আসবেন, আশা করি খুব ভালো ফল পাবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন আর Physio Sheba-র সেবা নিন, সুস্থ হয়ে যাবেন।